আমি করি।
আরে কিছু মোবাইলে পড়লে, মোবাইলে পড়লে কিছু
এই যে এখন পারছি নারকেল। কি হয়েছে? ডাব পাড়া হচ্ছে,
না।
পাড়া হচ্ছে না, হয়ে গেল। এই যে প্রভুজি পেরে দিয়ে গেল। নে। Hare Krishna, Radhe Radhe, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও খুব খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল, সকাল নয় এখন বাজছে এগারোটা। তো প্রভুজি এসছে তো নারকেল পাড়ার জন্যে আর কি। এই লাস্ট মানে বৃষ্টির আগে নারকেল পাড়া তো পারছি। আমি পারছি মানে প্রভুজি গাছে উঠেছে, আমি দড়ি ধরেছিলাম। তো কতগুলো ডাব ছিল, সেই ডাবগুলোই পাড়ার জন্যে তো উঠেছে। আর এখানে আমি সব কিছু রেখে আসছি, প্রভুজিও প্রভুজির মেশিন রেখে আসলো। আর এখানে ওই দেখো কাজ মাজ করে দেখো ঘরে চলে এসেছি। আর মানে গোলা বাকি ছিল, সকালবেলা তোমার দাদাভাই টিফিনে বানিয়ে দিয়েছিলাম রুটি, তো রুটির দুটো গোলা বাঁচে বেঁকে বেঁচেছিল, তো ওইটা আমি আর মেয়ে এই যে কলা দিয়ে খেয়ে নিলাম। আর এই দেখো আজকে কিন্তু শুয়েও নি, তো নারকেল পাড়তে পারতেই প্রায় দুটো আড়াইটে বেজে গেছিলো। তার মধ্যে প্রভুজির আবার ফোন হারিয়ে গেছে। তো যাই হোক, এই দেখো বৃষ্টি মেঘ করেছে, প্রচুর পরিমাণে মেঘ করেছে। তোমার দাদাভাই একটু আগে ফোন করলো যে চলে আসবে বললো। তো এখন বুঝতে পারছে না কি জানি না, কিন্তু আকাশটা পুরো কালো হয়ে আছে। আর এই জুন মাসের আগেই কি বৃষ্টি নামবে নাকি ভগবান জানে। আর এখানে একটা কি বলতো, চার মাস ধরে টানা বৃষ্টি হয়, চার মাস একটু সূর্য দেখা যায় না। আর ভাই আজকে পাগলাখালি মন্দিরে গেছিলো, দেখে ও আমি তো কোনোদিন যাইও নি, নামও শুনিনি, আমি এই মানে জাস্ট ওর মুখেই শুনলাম। আর আগে শুনেছি, আমার জাস্ট মনে পড়ছে না, তো আমি দেখিও নি। চলো তোমাদের সাথে আমিও দেখবো। আর এখন দেখতে থাকো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে।
এই দরজা দে, দরজা দে শিগগিরই।
ও গেছিলো ওর বন্ধুদের সাথে, মানে আমাদের পাড়া থেকেই গেছিলো সবাই মিলে, মানে ওখানে সবাই লোকজনকে খাওয়ানোর জন্যে আর কি মেন যাওয়া আর মন্দিরে দর্শন করা।
এই বৃষ্টি একবার নামলেই দরজা দে। বাসনগুলো নিয়ে যে, এই যে
দেখবো আমিও তোমাদের সাথে সাথে, চলো।
একেবারে বৃষ্টি যদি নাম নামে ব্যাস। আজ গরু এসেছিলো, কিন্তু কালকে সানডে প্রোগ্রামের কতগুলো মানে খিচুড়ি, একাদশী খিচুড়ি বেঁচে গেছিলো, তো ওনাকে আর দেওয়া হয়নি গরুগুলোকে।
ওই যে কতগুলো বাসন রয়েছে, অর্ধেক কটা বাসন ধুয়ে নিয়েছি, আর ঘরে রয়েছে এখন ওই দেখো, দাঁড়া বোঝা যাচ্ছে নাকি জানি না,
জুম করো না, জুম করো, জুম করো।
এই যে, এই যে মেঘ ভর্তি আকাশে।
দাঁড়া, আমি জুম করি।
না যার জুম মুম করতে হবে না, চলো আগে কাজগুলো তো করে নেই তারপরে। আর এদিকে কিন্তু দেখলাম, দেখতেই পেলাম মেঘটা একদম কালো করে এসছে। মানে বলতে বলতেই তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বৃষ্টি নেমে গেছিলো। তোমাদের দাদাভাই এসে পৌঁছায়ও নি। ওই দেখো একদম তেড়ে আসছে মেঘ। তো এইদিকে তাড়াতাড়ি করে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি না, বৃষ্টি আসলে কিন্তু আর ধুতেই পারবো না। চলো বাসনগুলো ধুয়ে নিই। আর ভাই যে মন্দিরে গেছিলো সেটা ভিডিও ক্লিপ আমাকে একটুখানি পাঠিয়েছিল, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। চলো দেখতে থাকো। এই যে হলো বাসন ধোয়া, মেঘ দেখতে পাচ্ছ? হ্যাঁ, ব্যাক ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে, ফ্রন্টে ভালো বোঝা যাচ্ছিলো না।
দাঁড়া, আমি আসছি।
এখনও তোমাদের দাদাভাই আসবে
ও ঠিক আছে, আসছি তো।
কেন? চলো হয়ে গেছে বাসন ধোয়া, দরজাটা দিয়ে দিই। চলো এখন দেখি কি রান্না বান্না করব। আর ভালো লাগছে না, আগ ধুতে হবে। এইবার যেন আগেই আসবে নাকি বৃষ্টি, ভগবান জানে। মনে তো হচ্ছে আগেই আসবে। আর এখানকার বৃষ্টির কথা বলো না, মানে সারা দিন ঝমঝম করে বৃষ্টি হতে থাকবে, সারা দিন বৃষ্টি হতে থাকবে। আর আর এই যে মন্দির, আমি তো ফার্স্ট টাইম দেখলাম, তোমরা দেখেছো নাকি আমাকে প্লিজ বলো।
বলো বলো।
তো বেশ ভালোই,
তো বেশ ভালোই
ওখানে রান্না বান্না করে সবাইকে খাইয়েছিল, যা শুনলাম আর কি।
হয়েছিল, দেখলাম।
আর এই মন্দিরটার নাম পাগলাখালী মন্দির। চলো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করছি। কিছু ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো।